হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করলাম। আজকে নিউ কিছু কালেকশন দিয়ে ভিডিও করব। তো অনেকে অনেক কালেকশন চাচ্ছেন, দিতে পারছি না, সময় স্বল্পতার জন্য ভিডিও করতে পারতেছি না। তো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। তো আজকে দেখাবো কিছু লং কুর্তি ড্রেস কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম জাগরণী ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা এবং আমাদের শোরুমের ঠিকানাটা। ক্লাবের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে দেখা যাচ্ছে বাচ্চা আইটেম থেকে শুরু করে লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে পাওয়া যাবে। Sari, one piece, two piece, three piece, everything, ladies item যত ধরনের কালেকশন আছে সাধ্যের মধ্যে কেনাকাটায় সব পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপু আমার এই ড্রেসটা লাগবে, এই ড্রেসগুলো কি আপনাদের কাছে হবে? আমাদের কাছে নায়রা থেকে শুরু করে গর্জিয়াস যত পার্টি আইটেম আছে, Naira, gharara, sharara, one piece, two piece, three piece, everything, every collection আমাদের এখানে পেয়ে যাবেন একটা। এবং কি আমরা এখানে পাইকারি এবং খুচরা দুটোটাই করে থাকি। যাদের পাইকারি লাগবে, যারা পাইকারি নিয়ে পাইকারি কেনাকাটা করে অল্প দামে ব্যবসা করতে চাচ্ছেন, একটা দোকান সাজাইতে এভরিথিং যে কালেকশনগুলো লাগে, লেডিস আইটেম এভরিথিং সব আমাদের কাছে পাবেন। এবং কি ভিডিওতে যে প্রাইসটা বলা থাকবে, যারা পাইকারি নেবেন এই প্রাইস থেকে একটু কমিয়ে রাখা হবে। আমাদের প্রফিট অল্প, আমরা অল্প প্রফিটে অনেক ড্রেস সেল করে থাকি। যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। আমি এখন কালেকশনে চলে যাচ্ছি, যে ড্রেসগুলো আপনাদের দেখাবো। তো এই দেখাচ্ছি খুবই সুন্দর ড্রেসগুলো, আমি এক এক করে সবগুলো কালার খুলে দেখাচ্ছি। তো আমি ড্রেস কালেকশনে চলে আসছি, সবগুলো ড্রেস আমি এক এক করে খুলে ফেলছি। এখন আপনাদের সবগুলো ড্রেস দেখাই দেবো। দেখেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি এবং পাতি ওয়ার্ক করে। এখান থেকে একদম উপর থেকে এরকম অ্যাঙ্গেলভাবে এসে একটা আলাদা কোটি টাইপের ড্রেস হয়েছে, পুরাটাই এমব্রয়ডারি এবং মিরর না পাতি ওয়ার্ক করে। এখানে খুবই সুন্দর ফিতা হবে এবং এত সুন্দর সুন্দর ড্রেসগুলো সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। যে আপুরা আছেন তারা নিমিষে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। মোটা চিকন সবাই পরতে পারবেন, বেল্ট আছে, বেল্ট ইউজ করতে পারবেন। এই যেখানে খুবই সুন্দর বেল্ট আছে, সাইজ হবে 36 থেকে 44। যে আপুরা আছেন হেলদি এবং চিকন সবাই পরতে পারবে। এটা চারটা কালার হবে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র কত কে বলতে পারবে? মাত্র 750 টাকা। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো পেয়ে যাবেন 750 টাকায়। তো এগুলো সাইজ আছে বলে দিয়েছি আমি। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তারপর হচ্ছে আমরা এখানে পাইকারি খুচরা দোনোটাই করে থাকি। আপনাদের যদি আপনারা চাচ্ছেন যে অল্প পুঁজিতে কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা দোনোটাই বিক্রি করে থাকি। ভিডিওতে যে প্রাইসটা বলা আছে, যারা পাইকারি নেবেন তাদের ভিডিও প্রাইস থেকে সামান্য কিছু অল্প রাখা হবে। আমাদের পাইকারি করা হয়, এটা আজ থেকে আমি বলে দিলাম ভিডিওর মধ্যে। এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 750 টাকায়। ওয়াও, দেখেন গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি করা এবং ফুল ড্রেসটা দেখেন ঘেরের মধ্যে নিচে যতটুকু দেখছেন প্যানেল একদম কাছ থেকে দেখাচ্ছি, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এইটারও সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। কালার হবে আমি এখানে জাস্ট দুইটা কালার আপনাদের দেখানোর জন্য রেখেছি। আমাদের পাইকারি খুচরা যে যেটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া যে যেখান থেকে দেখছেন, ঘরে বসে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা সবাই নিতে পারবেন আমাদের ড্রেস কালেকশনগুলো। আমাদের চ্যানেলের নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, আমাদের শোরুমের নামও হচ্ছে সাধ্যের মধ্যে কেনাকাটা। তো অল্প পুঁজিতে যারা সাধ্যের মধ্যে খুব ভালো কোয়ালিটিফুল ড্রেস আপ নিয়ে ইউজ করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এত সুন্দর ড্রেসগুলো দেখাই দিলাম, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।